আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আর আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। আর আজকে আমি আলোচনা করব প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ তৃতীয় ধাপের পরীক্ষা নিয়ে, যে তৃতীয় ধাপের পরীক্ষার যে দিক নির্দেশনা রয়েছে সেই বিষয়ে আপনাদের বলার চেষ্টা করব। দিক নির্দেশনা আপনারা যে দেখেছেন যে অ্যাডমিট কার্ডের যে দিক নির্দেশনাগুলি যে আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে আপনাকে এনআইডি কার্ডের মূল কপি নিয়ে আসতে হবে এবং 8টা 30 মিনিটে আপনার কেন্দ্রে উপস্থিত থাকতে হবে। 9টা 30-এর পরে আর আপনাকে পরীক্ষার হলে প্রবেশ করতে দেওয়া হবে না, কর্তৃপক্ষ গেট বন্ধ করে দেবে। এরকম দিক নির্দেশনা আপনি অবশ্যই ভালো করে পড়বেন, যে যাতে প্রথম এবং দ্বিতীয় ধাপের মতো প্রার্থীরা ভুল না করে, তৃতীয় ধাপের প্রার্থীরা, সেই লক্ষ্যে আপনাদের কাছে আসা। আর সেটা হচ্ছে যে এই প্রথম ধাপে বা দ্বিতীয় ধাপে দেখেছেন যে অনেক পরীক্ষার্থী পরীক্ষা দিতে পারেননি, তারা দেরিতে পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করেছেন, এজন্য তাদেরকে পরীক্ষা দিতে দেওয়া হয়নি। আর তারা অনেকে এনআইডি কার্ড আনেননি। আর সেই ধারাবাহিকতায় আপনারা তৃতীয় ধাপে সেই যাতে ভুল না করেন সেই লক্ষ্যে আপনারা অবশ্যই অ্যাডমিট কার্ড এর যে দিক নির্দেশনা, নির্দিষ্ট সময় পরীক্ষার কেন্দ্রে আসা এবং এনআইডি কার্ড সাথে নিয়ে আসা এবং দিক নির্দেশনা ভালোভাবে পড়ে সেই লক্ষ্যে কাজ করার জন্য আপনাদের সচেতনতা তৈরি করার জন্য আজকের আমার এই ভিডিওটা। আর এই ভিডিওটা যদি অবশ্যই ভালো লাগে থাকে তো অবশ্যই like, comment, share করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবং তৃতীয় ধাপে যারা পরীক্ষা দিবেন তাদের জন্য শুভকামনা রইল, তারা যাতে অবশ্যই তাদের মনের আকাঙ্ক্ষা পূর্ণ হয় সবার, সেই আশা ব্যক্ত রেখে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। ধন্যবাদ।